নমস্কার বন্ধুরা, Rama Cookingয়ে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের কোরমা রেসিপি। ডিমের কোরমা বানানো খুবই সহজ আর বানাতেও সময় খুব একটা লাগে না। এটা খেতেও দারুণ সুস্বাদু হয়। ডিমের কোরমা রুটি, পরোটা, পোলাও, ফ্রায়েড রাইস সব কিছুর সাথেই কিন্তু এটা খেতে দারুণ লাগে। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি ডিমের কোরমা।
ডিমের কোরমা বানানোর জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি সাদা তেল কড়াইয়ে। তেলটা গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে। এই তেলে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি, সেটা ভেজে নিচ্ছি। গ্যাসটাকে লোতে রেখে আমি পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে রাখছি। এখানে 4টে ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, আর ডিমের গায়ে ছুরি দিয়ে আমি একটু কেটে কেটে নিয়েছি আর নুন মাখিয়ে রেখেছি। এবার এই তেলেই আমি ডিমটা হালকা ভেজে নেব। উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নিচ্ছি। ডিমগুলো ভাজা হয়ে গেছে, ডিমগুলো এবার তুলে রাখছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। গোটা গরম মশলাটাকে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি তেলে। এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তেলে ভালো করে নাড়াচাড়া করে নেব। তেলে কিছুক্ষণ পেঁয়াজটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা আর রসুন বাটা। সব কিছু একটু ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, আর দিচ্ছি খুব সামান্য পরিমাণ হলুদ, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এবার সব মশলা আমি আবার একটু কষিয়ে নেব। খুব ভালো করে আমি মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, এখানে আছে 8টা কাজু আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এবারে সব কিছু আবারও একটু কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু আবারও ভালো করে কষিয়ে নিচ্ছি। সব কিছু আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে আমি টক দইটা দিয়ে দিচ্ছি।
আপনারা চাইলে টক দইয়ের জায়গায় দুধও ব্যবহার করতে পারেন। মশলার সাথে টক দইটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। টক দইটা মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। এক বাটি জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা হাই দিয়ে আমি একটু ফুটতে দেবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি একটু ফুটিয়ে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো গ্রেভির সাথে একটুখানি মিশিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো যে পেঁয়াজগুলো আমি ভেজে রেখেছিলাম, যেটাকে বেরেস্তা বলে, সেটা আমি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ চিনি। নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি রোস্ট করা কাসুরি মেথি, দিয়ে দিচ্ছি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি ঘি। সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে আমি 2 মিনিট মতো একটু গ্যাসটাকে লোতে রেখে একটু ফুটিয়ে নিয়েছি। আবারও গ্রেভি থেকে একদম তেল ছেড়ে এসছে। আমার ডিমের কোরমা রান্নাটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি আর একটা প্লেটে আমি পরিবেশন করে নেব।
গরম গরম পরিবেশন করে নেব ডিমের কোরমা। আপনারা চাইলে বাড়িতে খুব সাধারণভাবে এই ডিমের কোরমা রেসিপিটা বানিয়ে নিতে পারেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।